ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগফির। আসসালাম আই নূর চশমে আম্বিয়া, আসসালাম আই বাদশাহ আউলিয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া কুর রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যা ওয়াজ নসিহত করা হয়েছে, এর মধ্যে যত ভুল বেয়াদবি হয়েছে তোমার রহমান রাহিম নামের উসিলায় মাফ করে দাও। যা সব হয়েছে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারকে পৌঁছায়া দাও। আহলে বায়াত পাক পাঞ্জাতন সাহাবা তাবে তাবিন আম্বিয়া কেরাম আউলিয়া কেরামদের রূহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যত মকবুল তরিকা আছে আল্লাহ তাদের আউলিয়া এবং তরিকতপন্থীদের রূহে পাকে পৌঁছায়া দাও। চারো মাযহাবের ইমামদের রূহে পাকে পৌঁছায়া দাও। তাদের অনুসারী যারা কবর দিয়ে শায়িত আছেন তাদের রূহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে আল্লাহ আমার মুসাফিরের বড় হুজুর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির রূহে পাকে পৌঁছায়া দাও। দাদা হুজুর কেবলা ফান্দাউকি রাহমাতুল্লাহ আলাইহির রূহে পাকে পৌঁছায়া দাও। আমাদের প্রিয় মুর্শিদ হুজুর কেবলা ফান্দাউকি রাহমাতুল্লাহ আলাইহির রূহে পাকে পৌঁছায়া দাও। ফান্দাউক দরবারের সমস্ত আশিকিন জাকিরিন মুহিব্বিন খোলাফায়ে কেরামগণ যারা কবর দিয়ে শায়িত আছেন তাদের রূহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে আমার ধর্মপুরের চতুর্দিকে যতগুলা কবরস্থান আছে, জানি না তোমার বান্দা বান্দিরা কোন হালতে কবরে শুয়ে রয়েছে। আল্লাহ এই মাহফিলের উসিলায় তুমি তোমার বান্দা বান্দিদেরকে মাফ করে দাও, তাদের কবর গুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ শুধু অত্র অঞ্চল নয়, বিশ্বের চতুর্দিকে যতগুলা মুসলিম কবরস্থান আছে, যদি কোনো মুসলমান নরনারী আযাবে থেকে থাকে, এই মাহফিলের উসিলায় তুমি তাদেরকে নাজাত দান করে দাও। আল্লাহ তাদের কবর গুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহ তোমার বান্দারা বড় আশা নিয়ে আমি গুনাহগারের সাথে হাত তুলছে, তুমি তো জানো তোমার বান্দারা তোমার কাছে কি চায়। আল্লাহ, আল্লাহ তোমার একটা বান্দারও খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ তাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য আছে উন্নতি দান করে দাও, যারা কৃষিকাজের মধ্যে আছে রহমত বরকত দান করে দাও, যাদের সন্তানাদি লেখাপড়া আছে জ্ঞান শক্তি বাড়ায় দাও, যাদের সন্তানাদি আত্মীয় স্বজন ভাই বেরাদর বিদেশে আছে, মাবুদ রে মানুষ তো শখ করে বিদেশ যায় না আল্লাহ, মানুষ যে শখ করে বিদেশ যায় না, এয়ারপোর্টে গেলেই দেখা যায় আল্লাহ। এয়ারপোর্টে যখন বাবার কাছ থেকে সন্তান বিদায় নেয়, বাবার পায়ে ধইরা সন্তান কাঁদে, বাবা সন্তান রে বুকে জড়াইয়া নিয়া কাঁদে, বন্ধু বন্ধুর গলায় ধইরা কাঁদে, ভাই ভাইয়ের গলায় ধইরা কাঁদে। এমনও বিদেশে আছে, দেশে বাবা মারা যায় বাবারে দেখতে পারে না, দেশে মা মারা যায় মা দেখতে পারে না, বিদেশের মাটির মধ্যে তারা গড়ায়া গড়ায়া কাঁদে। আল্লাহ, আল্লাহ এই বিদেশিরা তুমি কবলা মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ জানি না কে কোন রোগ শোক সরিয়ে নিয়ে তোমার দরবারে হাত তুলছে, তুমি তো জানো আল্লাহ কার শরীরে কি রোগ শোক আছে। আল্লাহ আপনাদের সকল প্রকার জাহিরি বাতিন রোগ থেকে হেফাজত করো। আমাদের মধ্যে যারা অভাব অনটন আছে অভাব অনটন দিকে হেফাজত করো, যারা ঋণগ্রস্ত অবস্থায় আছে ঋণ দিকে হেফাজত করো, যারা মামলা মকদ্দমায় আছে মামলা মকদ্দমা থেকে হেফাজত করো। আল্লাহ যাদের উপযুক্ত মেয়ে ঘরে আছে বিয়ে দিতে পারতেছেন না, তাদেরকে তুমি সৎ পাত্রের ব্যবস্থা করে দাও। যাদের উপযুক্ত ছেলে ঘরে আছে বিয়ে করাইতে পারতেছেন না, তাদেরকে তুমি সৎ পাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের সন্তানাদি হয় না তাদেরকে তুমি সুসন্তান দান করে দাও। আল্লাহ, আল্লাহ আপনাদের সমস্ত অনিসলামিক কাজ থেকে হেফাজত করো। আল্লাহ আপনাদের সুদ ঘুষের হাত থেকে হেফাজত করো। আমাদের সমাজকে তুমি জানা ব্যভিচারের হাত থেকে হেফাজত করো। আল্লাহ আমরা নামাজের প্রতি মহব্বত বাড়ায়া দাও, তরিকতের কাজের প্রতি মহব্বত বাড়ায়া দাও, ইসলামী শরিয়ার হুকুম আহকাম যত মানার তৌফিক দান করো। আল্লাহ আপনাদের পর্দা মোতাবেক জিন্দেগি বসকায়া দাও, বিশ্বের ঘরে ঘরে মিলাদ কিয়াম চালু করে দাও। যে কাজ করলে নবীর প্রেম মহব্বত অন্তরে উদয় হয়, এইগুলা বেশি বেশি করার তৌফিক দান করো। আল্লাহ বেশি বেশি সুন্নতি আমল দান করে দাও। তুই কাদির জলিলুল্লাহ জাহাদার बहर हाले तो हमरार निगादा बुलबुले बागे मदीना कुर्राতুল আইনে রাসূল यानी बीबी फातिमा खैरुन निसा की वास्ते हर तरफ से फौज गम ने आके गिरा है मुझे दे फनाया रब शहीदे करबला की वास्ते एलाही हर मिनय अल्लाह পড়ুয়া দস্ত জোরে ডাকি মাবুদ আমরা গুনাহগার, গুনার পূজা মাথায় নিয়া কান্দেছি, মাফ কর মাবুদ তুমি এলাহি, গুনার সাগরে আমরা দিয়াছি সাঁতার, কি হালে তো রিব মাবুদ আমরা গুনাহগার, তুমি সারা কারো কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও। মাবুদের জীবনের যেদিকে তাকায় শুধু গুনার পাহাড় আর পাহাড় দেখা যায়। আল্লাহ ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পেছনে তাকাই, শুধু গুনার গুনাহ দেখা যায়। আল্লাহ জীবনে এতগুলা গুনাহ করেছি যার কোনো সীমারেখা নাই। আল্লাহ তুমি যদি আমাদের গুনার দিকে তাকাও আল্লাহ, এই দোয়া কবুলের আশা করা যায় না। আল্লাহ তুমি আমাদের গুনার দিকে তাকাইও না। আল্লাহ তোমার রহমান রাহিম নামের উসিলা নিয়ে তোমার দরবারে ভিক্ষা চাই। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও। আমরা রে তুমি পবিত্র বানায়া দাও, আমরা রে তুমি নিষ্পাপ বানায়া দাও, আমরা রে তুমি মাসুম বানায়া দাও, আমরা রে তুমি বেগুনাহ বানায়া দাও। মাবুদ রে তুমি যদি মাফ না করো আমরা কার দুয়ারে হাত বাড়াবো আল্লাহ?
সুখে দুঃখে সর্ব অবস্থায় তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও। মাবুদ রে, গত বছর মরহুম মতি মিয়া সাহেব মাহফিলে ছিল, আজ নাই, কবরে শুয়ে গেছে আল্লাহ। এমন তো হইতে পারে আল্লাহ, এই মাহফিলটা জানি কার জীবনের শেষ মাহফিল হইয়া যায়, এই দোয়া নিয়ে আবার জীবনের শেষ দোয়া হইয়া যায়। জীবনে কত দোয়া, কত কত দোয়া তোমার কত বান্দারে নিয়ে হাত তুলছি, আজ অনেকেই নাই, কবরে শুয়ে গেছে আল্লাহ। এমন তো হইতে পারে এই দোয়া নিয়ে আবার জীবনের শেষ দোয়া হয়ে যায়। এমন তো হইতে পারে আল্লাহ, মাহফিল শেষে বাড়ি গেছি, কার বাড়ি জানি মালাকুল মাউত দাঁড়ায়া যায়, কে জানি আজকে জীবনের শেষ ঘুম ঘুমায়া যায় আল্লাহ। আগামীকাল কোন মসজিদে জানি এলান হয়ে যায়, কে জানি আমাদের কাছ থেকে বিদায় হইয়া গেছে। আল্লাহ তুমি আমরারে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমি স্বীকার করতেছি আমি গুনাহগার, আমি যে কত বড় গুনাহগার আমি ছাড়া আর কেউ জানে না আল্লাহ। আমি গুনাহগারের গুনার দিকে না তাকায়া তোমার রহমানুর রহিম নামের উসিলা নিয়া তোমার দরবারে ভিক্ষা চাই। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও আল্লাহ। মাবুদ রে, জানি না কার দরদি বাবা নাই, বাবা হারাইয়া এতিম বেশি তোমার দরবারে হাত তুলছে আল্লাহ। জানি না কার দুঃখিনী মা নাই, মা হারাইয়া এতিম বেশি তোমার দরবারে হাত তুলছে আল্লাহ। জানি না কার মাও নাই বাবাও নাই। বুঝলে, যার বাবা নাই সে বুঝে বাবা হারার ব্যথা, যে বাপ বইলা ডাক দিতে পারে না সে বুঝে বাবা হারার যন্ত্রণা। আল্লাহ যাদের বাবা কবরে আছে মাফ করে দাও আল্লাহ। যাদের বাবা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও। যার মা নাই রে তার তো কিছুই নাই। মা এমন এক মা, সন্তান যদি অসুস্থ হইয়া বিছানায় পড়া থাকে মা পাগলের মতো হইয়া যায়। এমন মা আছে আল্লাহর দরবারে হাত তুইলা বলে, মাবুদ আমার সন্তানরা আর কষ্ট দিও না, প্রয়োজনে আমার সন্তানের রূপটা তুমি আমারে দিয়া দাও, তারপরও আমার সন্তানের কষ্ট আর দিও না। আল্লাহ এই মা যার কবরে আছে মাফ করে দাও আল্লাহ, যাদের মা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও আল্লাহ। এই মাহফিলে তুমি কবুল করো, এই মাহফিলে উসিলায় গ্রামে তুমি তোমার গজব আযাব দিকে হেফাজত করো আল্লাহ, তোমার খাস রহমত বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিল করতে গিয়ে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়ে সহযোগিতা করছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আমরা মক্কা মদিনা না নিয়া কবরে ডাক দিও না, মদিনা না নিয়া কবরে ডাক দিও না, মদিনা না গিয়া কবরে যাইতে চাই না আল্লাহ। আল্লাহ আমরা বারবার মদিনায় যাওয়ার তৌফিক দান করো। যদি মদিনা যাওয়ার ভাগ্যে না লেখা রাখো তাহলে মদিনাওয়ালারে দেখায়া দাও, তোমার হাবিবরে দেখায়া কলিজা ঠান্ডা কইরা দাও আল্লাহ, তোমার হাবিবরে বারবার দেখায়া দাও আল্লাহ। আল্লাহ মউত যখন দিবা ইমানের সহিত মউত দিও, বেঈমান বানায়া মউত দিও না আল্লাহ। আল্লাহ সর্বাবস্থায় হক কথা বলার তৌফিক দান করো, হক ভাবে চলার তৌফিক দান করো, হালাল খাওয়ার তৌফিক দান করো, হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আমরা দিনদার ইমানদার নামাজি বান্দা হিসেবে কবুল করো, তাকওয়াবান পরহেজগার আল্লাহ হিসেবে কবুল করো। দাদা হুজুর কেবলা ফান্দাও কি, হুজুর কেবলা ফান্দাও কি নেক নজর নেক তাওয়াজ্জু নসিব করো আল্লাহ। তরিকতের পূর্ণ নিয়ামত দান করে দাও, আমরা সকলে তরিকত পন্থী হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের এই মাহফিলে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা কোনো দুনিয়াদার ব্যক্তির কাছে হাত বাঁধি নাই, আমরা কোনো ধনাঢ্য ব্যক্তির কাছে হাত বাঁধি নাই, গোলাম মনিবের দরবার হাত তুলছি আল্লাহ। আল্লাহ আমাদের হাত কেটে ফিরে দিও না আল্লাহ। আল্লাহ রাত্র গভীর হয়ে গেছে, এখন দোয়া কবুলের সময়, রহমতের নজুলের সময়। আল্লাহ তুমি তো কইছো বান্দা যত গভীর রাতে আমার কাছে হাত পাতে আমি তারে ফিরাই দিতে লজ্জা লাগে। আল্লাহ আমরা গভীর রাতে তোমার দরবারে হাত তুলছি, এখন রহমতের নজুলের সময়, আল্লাহ তুমি আমরা ফিরাই দিও না আল্লাহ। বলেন বলেন, যার যার কথাগুলো আমার আল্লাহ কাছে বলেন। বলা যায় না কার উসিলে এই দোয়া কবুল হয়ে যায়, কার হাতের উসিলে আল্লাহ পাক এই দোয়া কবুল করে ফেলেন। দুইটা ফুটা চোখের পানি ফালান, আমার আল্লাহ চোখের পানিটা বড় পছন্দ করে। যাদের চোখের পানি আসে না কান্দার ভান ধরেন, কান্দার চেষ্টা করেন, আমার আল্লাহ হয়তো বা এই উসিলে আপনাকে মাফ করে দিতে পারেন, আপনার আশাগুলো কবুল করতে পারেন। আল্লাহ তোমার বান্দারা কান্দাছে আল্লাহ, আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না আল্লাহ।
আল্লাহ আল্লাহ তারা অভাব ফিরে কান্দাছে, আল্লাহ তারা ঋণ ফিরে কান্দাছে, আল্লাহ তারা মামলা ফিরে কান্দাছে, আল্লাহ ব্যবসা বাণিজ্যে লাভবান হইতেছে না এই জন্য কান্দাছে, পরিবারের লোকেরা বিদেশ আছে শান্তিতে থাকার জন্য কান্দাছে, বিদেশ যাওয়ার জন্য কান্দাছে, ছেলে মেয়ের বিয়ের সাথে হয় না এই জন্য কান্দাছে, রোগ সুখে ফিরে কান্দাছে। আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না আল্লাহ। তোমার কি দয়া লাগে না আল্লাহ? তোমার কি মায়া লাগে না আল্লাহ? তোমার কি দরদ লাগে না আল্লাহ? আল্লাহ এই মশা দিয়া ধরমপুর ফান্দাউক দরবারকে ভালোবাসে না এমন কোন লোক নাই। ফান্দাউকের মাহফিলের মধ্যে তারা বাড়িঘর খালি ঘুরে চলে যায়। আল্লাহ এতটা ভালোবাসে, আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের সভাপতিরে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি হযরত মাওলানা আব্দুর রাজ্জাক হাবিবি সাহেবরে কবুল করো, সহসভাপতি জনাব আলী রহমান মাস্টার আলী রহমান চৌধুরী সাহেবরে কবুল করো, আল্লাহ জনাব গিয়াসউদ্দিন সাহেবরে কবুল করো, জনাব আনোয়ার হোসেন সাহেবরে কবুল করো, জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান সাহেবরে কবুল করো, জনাব লায়েস মিয়া সাহেবরে কবুল করো, জনাব মাসুক মিয়া সাহেবরে কবুল করো। আল্লাহ আজকে মাহফিলের সভারত্ন হযরত মাওলানা ফরাসউদ্দিন হাবিবি সাহেবরে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আজকের এই মাহফিলে যারা করতে গিয়া সর্বাত্মক ভূমিকা রাখছেন, ধর্মপুর মোল্লাবাড়ি গাউসুল আজম যুব সংগঠনরে তুমি কবুল করো। এই সংগঠনের প্রত্যেকটা কর্মীরে তুমি দিনদার ইমানদার নামাজি বান্দা বানাই দাও। আল্লাহ তারা যে যে কর্মের মধ্যে আছে বরকত দান করে দাও, সকলের নেক হায়াত দান করে দাও। আল্লাহ আজকে দুয়ার আবদার আসছে, কিছু তোমার বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ মরহুম মতি মিয়া সাহেবরে তুমি মাফ করে দাও। আল্লাহ মরহুম হামিদুর রহমান সাহেবরে তুমি মাফ করে দাও। মরহুমা মাসুমের আম্মারে তুমি মাফ করে দাও। হিমেলের আম্মারে তুমি মাফ করে দাও। আল্লাহ ফান্দাউক দরবারে ভক্ত মুরিদের যত মা বাবা কবরে আছে আল্লাহ সকলে তুমি মাফ করে দাও। আল্লাহ পর্দালে মা বোনরা হাত তুলছে, তুমি তারা খালি হাতে ফেরত দিও না। আল্লাহ আজকে উপজেলা চেয়ারম্যান সাহেব বড় কষ্ট কইরা এত গভীর রাতে এই মাহফিলের মধ্যে আসছেন মাবুদ। আল্লাহ এই উপজেলা চেয়ারম্যান সাহেব তুমি কবুল করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আমরা সকলে তুমি কবুল আর মঞ্জুর করো মাবুদ। আল্লাহ আমার সাজিদরে কবুল করো, সাজিদের ভাইয়ের তুমি কবুল করো। আল্লাহ সকলে তোমার এই সংগঠনের প্রত্যেকটা পোলাপান এতটা মায়া করে মহব্বত করে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না। আমার মশা দিয়ার থেকে তারা আইছে, আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না। আল্লাহ আমার মুইরব থেকে তারা আইছে, আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না। যে যে গ্রাম থেকে আইছে একটা লোক তুমি খালি হাতে ফেরত দিও না। আল্লাহ সকলে তোমার কুদরতের নজরে হাওলা করলাম, আমিও হাওলা হইলাম, উভয়রে কবুল করো। ফান্দাউক দরবারে মাহফিল 16-17 ফেব্রুয়ারি 3-4 ফাল্গুন, এই দুই দিন ব্যাপী মাহফিলে তুমি কবুল করো। এই মাহফিল সফল হইতে গিয়ে যা যা দরকার তুমি কুদরতি ভাবে সেভ করে দাও। সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মাজহার লুৎফি নূর আরশি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।